আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার এক বেডরুম সেট। এটা নাম রাখা, কি নাম রাখা হয়েছে এটা আমি নিজেও জানি না। আর এইটা নাম জানার জন্য, বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য, এটা দাম জানার জন্য চলে আসলাম এই মুহূর্তে আমরা চালাবন শুভ ফার্নিচারে। আর দেখাবো চমৎকার এক বেডরুম সেট। এই বেডরুম সেটে থাকবে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি এবং শীতের আবার ডিসকাউন্টও দিবে। তো আমাদের সামনেই আছে বরাবর মতো বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বললেন ভাই এটা কি বেডরুম সেট নিয়ে আসছেন?
এটা ইটালিয়ান বাসন ওয়ান।
সে ইটালিয়ান ভার্সন 1। আর আমি যেটা বললাম যে সব গিফট আইটেম বা ফ্রি আইটেম এগুলো দিবেন তো?
অবশ্যই অবশ্যই দেবো।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পছন্দ এমডি তৈরি করা, এমডি তৈরি করা।
মালয়েশিয়ান প্রসেসিং এমডি তৈরি। আচ্ছা, তাহলে এই বেডরুম সেটটা এত সুন্দর লাক্সারিয়াস বেডরুম সেট ভাই কম দামে দিবেন তো আজকে, নাকি দামাদামি করতে হবে আজকে?
অবশ্যই কম দাম, না দামাদামি করা যাবে না, অবশ্যই না, একদম শীতের ডিসকাউন্ট দিয়ে দেবো।
দামাদামির সুযোগ থাকবে না আজকে, একদম শীতের ডিসকাউন্ট। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম আছে এক নজর দেখাই।
আর প্রথমে 6 পিস খাট রয়েছে, একটা ফুল বক্স খাট রয়েছে, খাটের সাথে সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity টুল বক্সের একটা, তিন পাট একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব।
ফুল বক্স খাট, আচ্ছা এটা সাইড বক্স, এটা vanity dressing table, টুল আছে একটা, তিন পাটের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব, 6টা আইটেম
টোটাল 6টা আইটেম রয়েছে। 6টা আইটেম রয়েছে, তার সাথে দুটো বালিশ, দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি গিফট আইটেমগুলো।
এক গেটে গিফট আইটেম।
ভাই এই প্রোডাক্টগুলো নাকি এই যে এমডিএফগুলো, যে কাঠগুলো আর কি, এইগুলা বা এছাড়া যে কালার ম্যাচিং যেগুলো করা আছে সব ম্যাটেরিয়ালস নাকি আপনার সরাসরি চায়না থেকে ইনপুট করে,
আমরা সরাসরি চায়না থেকে ইনভার্ট করে থাকি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
আর এগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি কিন্তু আমাদের এই প্রোডাক্টটা। তো আমরা একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে খাট নিয়ে কথা বলি। এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, উচ্চতা হলে 6.5 ফিট, উচ্চতা 5 ফিট, সরি 5 ফিট, 5 ফিট আছে, সই 5 ফিট আছে, 5 ফিট আছে।
এই উপরে 5 ফিট। আচ্ছা, এই ভিতরে কি গোল্ডেন, এগুলো কি
এটা হচ্ছে অ্যালো শেড, যেটা অ্যালো শেড বলে স্টিল, যেটা স্টিল না কখনো এটা ভাঙবে না কখনো।
স্টিল, কখনো ভাঙার চান্স নাই।
এটা গ্লাস দিলে গ্লাসগুলো ভাঙে নষ্ট হয়ে যায়, এটা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, এটা ওকে,
এর সাথে লেগ সেম টু সেম design. কেউ যদি কয় আর্টিফিশিয়াল লেদারটা চেঞ্জ করে নিতে পারে, এটা কিন্তু হ্যাঁ, এটা উন্নত মানের লেদার, কিন্তু চায়না ফেব্রিক্স, কিন্তু এটা এটা রাবার জাতীয়, এটা কিন্তু টান দিলে বলে, এটা কাপড়ের সাথে ভালো।
এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া, চায়না ফেব্রিক্স, টানলে বলবে, কাপড়ের থেকেও ভালো থাকবে না।
এটা এটা কাপড়ে তো ময়লা নেই, এটা কখনো ময়লা টানবে না, এটা ওয়াশ ওয়াশ করে ইয়ে দেবে, সাবান মেরে ওয়াশ করে।
এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে কিনা, কোনো সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবে।
এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স, আপনার হাইট হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর, বিছানা হলে মেহগনি কাঠে, সম্পূর্ণ মেহগনি থাকবে।
আচ্ছা ওকে, এবারে সাইড বক্সটা দেখাই দিই একটু।
তারপর হচ্ছে একটা সাইড বক্স, দুইটা সাইড বক্স দেখেন, সাইড বক্স দুইটা সাইড বক্স, ভিতরে সেম টু সেম ফিনিশ।
সাইড বক্সটা দেখেন
আর কিন্তু এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ গর্জন, সম্পূর্ণ কিন্তু গর্জন ইউজ করে, এটা সম্পূর্ণ গর্জন, এই যে সম্পূর্ণ গর্জন, একদম গর্জনে দেখেন, এই সম্পূর্ণ গর্জন ইউজ করা।
সম্পূর্ণ, এই যে দেখেন দর্শক, সম্পূর্ণ গর্জন না। আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ
আর এটা বডি সম্পূর্ণ এমডিএফ এর তৈরি, সম্পূর্ণ এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
সব বডি হলো, বডিটা হলো এমডিএফ এর তৈরি।
আর পিছনে যা আছে সম্পূর্ণ সম্পূর্ণ গর্জনের, সম্পূর্ণ গর্জন, এই গর্জনে কখনো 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 পোড়াকে পাঙ্গাস করবে না, কখনো কখনো পাঙ্গাস করবে না।
ওকে, প্রোডাক্টটা মাশাআল্লাহ কিন্তু ফাঙ্গাস পড়ার চান্স নেই। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, বিশাল এক ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, তিনটে স্পট লাইট আছে, এখান থেকে তিনটে আপনার থাক করা আছে।
এই ভেরাইটি দেখলে তো এমনিতেই পরান ঠান্ডা। ও ভাই, তিনটে স্পট লাইটও আছে, সেলফ সিস্টেম, মানে ফুলের টপ রাখার জন্য।
হ্যাঁ, সেলফ সিস্টেম করা আছে, ফুলের টপ রাখে, যে কোনো জিনিস সাজিয়ে গুজিয়ে রাখতে পারবে, মানে পারফিউম যা এখন সব কিছু রাখতে পারবে।
আচ্ছা, যা চাই সব রাখতে পারবে,
আর এখানে আমাদের এখানে একটা গ্লাস দিয়ে দিচ্ছে, এখানে সবকিছু ডয়ার যা রাখবে সবকিছু দেখার জন্য।
মানে কোন ডয়ারে কি আছে দেখার জন্য।
এখানে দুইটা বড় বড় ই করা আছে, মানে বাচ্চাদের ব্যাগ টোকরা রাখার জন্য। হ্যাঁ, আর এখানে তো গ্লাস থাকবে, তিনটে স্পট লাইট তো আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে স্পট লাইট আছে।
উচ্চতা 6.5 ফিট বাই আপনার 3.5 ফিট।
আচ্ছা, সাথে আবার ভ্যানিটি টুল আছে একটা,
আর বেডের টুল আছে দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা আছে, দেখেন দুইটা দুইটা পাল্লা আছে, বড় বড় পাল্লা আছে।
বড় বড় পাল্লা, চাইলে জামা কাপড় রাখতে পারবে, সব রাখতে পারবে, অনেক সুন্দর।
অবশ্যই অবশ্যই দেখেন মেয়েদের টুলটা দেখেন কত সুন্দর টুলটা, বসা সেম টু সেম ডিজাইন একদম।
আচ্ছা, এই ভ্যানিটি পরে দেখবো এটা আলমিরা,
তারপর একটা আলমিরা দেখেন, বিশাল একটা আলমিরা, উচ্চতা 6.5 ফিট বাই 5 ফিট 1 ইঞ্চি রয়েছে,
4.5 ফিট বাই 5 ফিট 1 ইঞ্চি।
5 ফিট 1 ইঞ্চি। দেন হ্যাঁ দেখেন ভিতরে দুই সাইডে সেলফ দেখেন, ভিতরে পারে সেম টু সেম ফিনিশিং, সম্পূর্ণ গর্জনেরই, সম্পূর্ণ গর্জনের, সম্পূর্ণ গর্জনেরই, সম্পূর্ণ গর্জন।
আচ্ছা, দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম। ওরে দেখেন দর্শক, সম্পূর্ণ গর্জন। আচ্ছা, সম্পূর্ণ গর্জন
আর এটা সম্পূর্ণ মালা, যেটা মালয়েশিয়ান এমডিএফ যেটা তৈরি করা, এটা কখনো পাঙ্গা সরে না।
এমডি তৈরি করা। আর প্রতিটা পাল্লা দুইটা করে ম্যাগনেট।
প্রতিটা পাল্লায় দুইটা ম্যাগনেট দেখেন, দুই দুটো ম্যাগনেট, প্রতিটা পাল্লায় দুই দুটো ম্যাগনেট,
আচ্ছা,
এই যে দুই দুটো ম্যাগনেট, প্রতিটা পাল্লায় দুই দুটো ম্যাগনেট।
এইটা। আচ্ছা, এখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার আছে, নিচে একটা লকার ডয়ার আছে।
হ্যাঁ, লকার ডয়ার আছে।
আচ্ছা, তো এছাড়া এই দেখেন, এই যে লকার ডয়ারটা, এটা ওরে ভাই, এটা কি 3 পার্ট চ্যানেল ইউজ করছেন নাকি?
এই যে এটা হচ্ছে এটা ইজি সেভেন যেটা বলে, এটা কখনো টান দিলে পুরোপুরি যাবে না কখনো না।
সম্পূর্ণ পড়ে যাবে না।
এটা
আচ্ছা, ওকে, তো এই পাশে থাকবে আপনার সেলফ সিস্টেম।
হ্যাঁ, আপনি এবারে সেলফ সিস্টেম এই যে সেম সেম
হ্যাঁ, সেলফ সিস্টেম থাকবে। আচ্ছা, আর উপরে এছাড়া তিনটা স্পট লাইট লাগানো আছে।
তিনটে তিনটে লাইট দেওয়া, তিন পাল্লা দেন।
আচ্ছা,
তার সাথে হচ্ছে ওয়ার্ডরোব উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি, আর চারটে ডয়ার, একটা পাল্লা দেন, কিছু সেম সেম ফিনিশিং দেন, সেম ফিনিশিং দেখেন,
ভিতরে সেম টু সেম দেখেন দর্শক, একদম কিন্তু চকচক করতেছে মাশাআল্লাহ। আর ভেলভেট কাপড়টা দেখেন, আর ভিতরে স্টোন মানে ডায়মন্ড যে গোল্ডেন কালার যে অ্যালো শিটটা দেওয়া আছে,
ভিতরে বাইরে সেম সেম ফিনিশিং দেন। কালার দেখেন, ভিতরে কালার দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন, ভিতরে same same Same.
ভিতরে বাইরে সেম টু সেম, বাইরে যেরকম ভিতর সেরকম, same to same. আচ্ছা, তো চারটে ডয়ার না,
চারটে ডয়ার দেখেন, ডয়ার সব প্রতিটা ডয়ার দেখে সিস্টেম দেন এক।
একই সিস্টেম থাকবে না?
আর এখন সম্পূর্ণ দিয়ে কাজ করা দেখেন, প্রতিটা কালার কত সুন্দর ম্যাচিং করা আছে না, উঠে কোনো চান্স নাই।
আচ্ছা, অ্যালো শিট আছে, এটা কোনো উঠে যাওয়ার চান্স নাই। আচ্ছা
টোটালি আমাদের 7টা আইটেম নিয়ে বেরিয়ে।
আচ্ছা, 7টা আইটেম চমৎকার এই বেডরুম সেট ভাইজান দেখাই দিলাম। তো এই বেডরুম সেটটা আজকে তো বললেন যে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন, এটা ফিক্সড।
অবশ্যই অবশ্যই এটা ফিক্স, কোনো দর দামি চলবে না।
ভাই দাঁড়ান ভাই, এটা ম্যাট্রেস ফ্রি দিবেন তো?
অবশ্যই ম্যাট্রেস থাকবে, দেখেন এটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, অর্থোপেডিক্স ম্যাট্রেস।
দেখেন এই বাবা গেছে 20 বছর, 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 20 বছর না সরি 25 বছর দেখেন, 25 বছরে 25 বছরে, ঠিক আছে।
আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই। এই যে দেখেন লোগো আকারে দেওয়া 25 বছর ম্যাট্রেস, একটা ম্যাট্রেস থাকবে,
হ্যাঁ, ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর থাকবে, বালিশের কাভার থাকবে, বালিশ থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আর প্রাইস থাকবে হাতের নাগালে।
হাতে লাগানে মাত্র বলবো মাত্র 1,03,000 টাকা, 1,03,000 টাকা, 1,03,000।
কি বলেন ভাই, মাত্র 1,03,000, মানে 1,05,000 করতে পারলেন না।
না 1,05,000 করতে পারেন, বলবো বেশি, এটা 1,25,000 টাকা নিচে কোথায় পাবেন? অন্যান্য যা সবে দেখবে একটা ওই 1,25,000 চাইতেছে, একই কোয়ালিটি দিয়ে সবকিছু একই ফেব্রিক সবকিছু। এটা গর্জন, ওটা এমডিএফ সব দিয়ে চলে, তারা চাইছে 1,25,000 টাকা নিচে বিক্রি করতে আসে না। তারা কিন্তু ডেলিভারি ফ্রি দিতে না, আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিতে আছি।
আচ্ছা,
আমরা বলতে চাই আপনি কেন এরকম দেয় ভাই, আমরা নিজের মালগুলো ইম্পোর্ট করে দিতে আমাদের খরচ কমবে দিয়ে আমরা দিতে পারছি মাত্র 1,03,000 টাকা।
মানে আপনাদের আসলে লাভ কম থাকে, সেল বেশি থাকে।
আচ্ছা হ্যাঁ, সেল বেশি দেয় আমার আরো যায় আপনার চ্যানেলের নাম বলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, সমান সমান 1 লক্ষ টাকা, 1,03,000 টাকা,
মানে এমনিতে শোরুম প্রাইস থাকবে 1,03,000, আর আমার চ্যানেলের স্ক্রিনশট দিলে প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ।
মাত্র 1 লক্ষ টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি দেবো। তারপর
আচ্ছা ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমার সঙ্গে ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হাজার গ্রামের সাথে দোকান নাম চালাবন সুমনের, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত পাবো।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
অবশ্যই।
আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।